ফুলের বাসর, বাসর ঘর, ঠিক আছে। এই যে বাঁশ দিয়েছে দেখুন, এখানে কোনো মিথ্যা কথা নাই, এটা হচ্ছে বাঁশের ঘর, বাঁশ দিয়েছে, বাঁশ দিয়েছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে বাঁশের ঘর। আর ভাইয়ের ভাবা গেল,
ওই আছে কোন পক্ষ
এই তো কনপক্ষের খানানো হবে, এই তো বরপক্ষর
না ভাই, নিরপেক্ষ ভাই।
সমুদ্র ফলাই দিয়ে আল্লাহ সুরত তুলবে দোহাই করছেন, আবার দেখা হবে চলেছে চলেছে পথে। এই দেখা শেষ দেখা না হয়তো চলার নাকি আর আর হাম নাই।
রাত মার গেল হাবর দে
লঙ্গি ভরি বিয়ে যাত দিবে হল্লে এ আম্মা যাবে না না আর হঠাৎ দে বিয়ে নাউজুবিল্লাহ, বিয়ে বাদ দিব না দিয়ে লঙ্গি ভরি জন্য না, দেখা যাক। লঙ্গি ভরি জন্য কি কারণ বাবা?
লঙ্গি ভরে আসে আদিকা জরুরি অবস্থা লেখা।
জরুরি অবস্থা গাঙ্গরি বন্ধ। আম্মা লঙ্গি ভরি বিয়ে যাত দে বলে কি আ গাইলা কারিতে সবাই কিন্তু ভবানী কল্যাণ সমিতির সদস্য। আসসালামু আলাইকুম। আমরা এখন চলিতে চলিতে পথে চলে আসলাম বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সদস্য একষট্টি নম্বর আরিফুল ইসলামের বিয়েতে প্রবাসী কল্যাণ সমিতির দেশে অবস্থানরত কিছু সংখ্যক সদস্য মন্ডলী দেখতে পাচ্ছেন, এখানে সবাই আছে। আমরা এখন খাইতে যাচ্ছি, খাওয়ার জন্য ঢুকে যাচ্ছি, ঢুকে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
ভালো, ভিতর
ওকে। আমরা সবাই এখন চলে এসেছি বাড়িতে। আমাদেরকে বলে এখন খানা দিব, খানা দিব বলে আরো পরে আর বে আজ দুলো হইব, তো আমরা সবাই চলে আগে। দেখতে পাচ্ছেন এখানে সবাই প্রবাসী কল্যাণ সমিতির সদস্য। এখানে একজন লঙ্গি ভরা, ইবে কিন্তু বেজাল ঢুকে যে কেতুন ইবা বলে অত থইয়ে কয়েকটা মিকে কিল্লা লঙ্গি ভরে এসে তাই একটা ছবি তুলবো, ফটো সেশন। ও আল্লাহ রে আল্লাহ, আজি আর দুলা হন হন মারার দে ড্যাঙ্গুরিন হাই সরোয়ার বাজার আগে প্লাস্টিক হয়। হ্যাঁ ও হো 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 আর দুলা হো আজি এই যে দুলা আরিফ ভাইয়ের ভাওয়া গেল, আরিফ ভাইয়ের ভাওয়া গেল। এটা হচ্ছে কি ফুলের ফুলের বাসর, বাসর ঘর, ঠিক আছে। এই যে বাঁশ দিয়েছে দেখুন, এখানে কোনো মিথ্যা কথা নাই, এটা হচ্ছে বাঁশের ঘর, বাঁশ দিয়েছে, বাঁশ দিয়েছে এখানে, ঠিক আছে, এটা হচ্ছে বাঁশের ঘর। ওয়াও, খুব সুন্দর সুন্দর হচ্ছে, সুন্দরভাবে আর রঙিন ভাবে ফুলের ফুল দিয়ে, কাঁচা ফুল দিয়ে সাজানো হচ্ছে আরিফ ভাইয়ের জন্য বাঁশের ঘর। ওবারে এটা কি আম মামু তাদের দুলার সাজিবেন নাকি? জি মামু, মামু ফেসবুক ইউটিউব যাই বাজি Nurunnabi Jamshed মানে ফেসবুক ইউটিউব নো মাইন আম মামু ফোটার লাগাতে ফোটার ফোটার রে দুলা শেরওয়ানি সাজানো হয়ে গেছে। এখন দোলা চলে এসেছে খানার টেবিলে, দেখতে পাচ্ছেন। এতক্ষণ পর্যন্ত দোলার অপেক্ষায় ছিলাম, মোবাইলে চার্জ দিয়েছি সত্তর পার্সেন্ট, একদম ছিল না, ভিডিও করতে হবে সেজন্য একটু চার্জ দিয়ে নিয়েছিলাম। এখানে খাইচার ভাই অনেকে হাইবেলে সুন্দর নাই আর কিলে সুন্দর কিলে সুন্দর
তারা দোলার পক্ষ দিয়ে আসছে কিল্লাই ব্যাপারে খাইবে লাগে দেরি
বিল্লাই হাইবেলা হাইবেলাই আর এখন হাইয়ম হাইয়ম আর হাইয়ম শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিলে সুন্দর বিয়াত
আবার বিয়েতে খানা হয় মূল্য দিচ্ছে খানা হয় জি জি মূল্য দিচ্ছে খানা
হাইবেলাই বলে দিশা মামু অনেক কিলে সুন্দর বিয়াত
খাইবে লাগে দেরি
হ্যাঁ হাইবেলাই হাইবেলাই আজিজ ভাই কিলে সুন্দর আর হাইবেলাই। আচ্ছা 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 আর হাইবেলাই যদি কি কি অবস্থা, কেমন হাল জেন তাই ও
অনেক কি করে ঢুকলে বেগিন আর সরে খাইতে সরল ভাই
ইয়ো আই অনর তুলি ফেলাই দিয়া
এক অনার ঢুকে যাইলে বেগিন দেখি আর নিজেরাই
এই ইয়ে অনর গলা দি দিরি।
মেজবানোর কি নিতে ধরি
আর আর দুলা বগি হই এখন আর আর ফিলেট আর হালি না থাকিব বরি যাইব ওই ফিলেট মো মো অসুবিধা আছে কিন্তু
স্টক গরম স্টক গরম অসুবিধা নাই মামু,
আমরা এখনো খানা হয় নাই বদ্দাদারা হাই বেলার কিন্তু। ও ফরিদ ভাই, এ গাছের ভাই আর ফালা হাই বেলাম না বইদাম হ্যাঁ ওকে, এখন সবাই বসে গেছে, এখন আমার পালা, আমিও বসে যাচ্ছি, আমার জন্য রেডি সব।
আপনারা শুরু করেন, আপনারা শুরু করেন।
তারপর তো দেবেন আর না
না না না দেবো না দেবো। আরে ইশারা দেন নাই।
কি বাঙ্গান না মইনা বাঙ্গান দু এক মুরব্বী।
অন বাঙ্গান না মুরব্বী মানুষ অন নিবে অন
এই দর্শক মন্ডলী, আমি নাকি আমি নাকি মুরব্বী, আমি নাকি বাংদাম মত বাংদাম না বাং বাংদাম আই
মুরব্বী দেখান হ্যাঁ আমি আমি ভাঙতাম, আর সমস্যা নাই। আপনি ভাঙেন, আপনি শুরু করেন, আপনি শুরু করেন।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। হ্যাঁ
লিডার লিডার আস্তে জোর
আমি পারিনি হইতে পারি। দর্শক মন্ডলী আপনারা কমেন্ট করবেন আমি এটা বাংতে পারছি কিনা।
আজ বাজে
আজ না
পারা গেছে, পারা গেছে।
পারা গিয়ে
হুম, বল আছে,
গিয়া লাইভ ফেললো, দা লাইভ ফেললা,
দাঁত দরকার নাই তো।
দা দরকার নাই, দা না লাইব
হুম হুম আপনাদের বল থাকলে আর দাঁড় কোনো দরকার আছে এটা বলেন।
বাজে তুই হেল্প করছ না তো, হেল্প কর হেল্প কর। ও বর্তা বানা হেলি ইয়া এবারে বর্তা বানা হেলি ইয়ে ওই যে জিয়ান লেবে লোক জিন্দি করে দিয়া মো ফার ও গিয়া দে মো লই লই দে তুই লই লই দে। এই তুলি দে তুলি দে কে ব্যাগগুলো তুলি দে। হুম I হাইম দেখেন আই কি করছি দে, আই কি করছি দে ইনকে ই হাইতে ল্যান্ডে লেখ কাকা বরিব
অনেক দিন দিনে আমার বাধা দিম দে। হ্যাঁ
দুলার পার্টি আরা বলা হাই বেলার। এই ভাইয়া অনহন ফক্ক
হ্যাঁ ভাই আছে কোনে পক্ষ
এই তো কোন হানানো হবে, এই তো বর ফক্ক
না ভাই নিরপেক্ষ ভাই
নিরপেক্ষ। মুবিন ভাই বলে নিরপেক্ষ। হ্যাঁ
এবার আসাতে পারি
পার্টি।
মারো বলছে না দা।
খাবার ভিডিওতে সবাইকে নিয়েছি, এখন আমি যদি না আসি ক্যামেরার সামনে খানা হাতে নিয়ে তাইলে তো আর হয় না, তাই না? এই যে
এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ।
ওকে, টাটা, বাই বাই। বিয়ের দাম না দিলেও চলে যাবো, শুনলে হবে, শুধু মাইকলে পাবলিসিটি করলে হবে।
আচ্ছা আচ্ছা।
দর্শক মন্ডলী, হানা পিনা শেষ, খাইলাম দাইলাম, আর বেড়ে এখন বিদায় দিয়ে যাই কই সমুদ্রত ফেলাই দিয়ে আল্লাহ সুরত তুলবে দোহার করছেন। হ্যাঁ, আবার দেখা হবে চলেছে চলেছে পথে। এই দেখা শেষ দেখা নয় তো চল আর দেখি আর আর হাম নাই ভাই, আর দেখি আর দেখি আর আর হাম নাই।